আমরা বিগত প্রেস ব্রিফিংয়ে বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। এবং আমরা গতবারের তুলনায় আমরা মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি। এবং আপনারা যদি রংপুরের যে ঘটনাটি দেখতে পারেন, সেখানে মব ভায়োলেন্স যে ঘটনাটি ঘটেছিল, সেখানে সেনাবাহিনী সঠিক সময় উপস্থিত হওয়ার কারণে সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আপনার দ্বিতীয় যে প্রশ্নটি, আমরা যানবাহন সংক্রান্ত বা ঈদের যে টহল পরিচালনা করেছে এবং আমরা বারোশো পঞ্চান্নটি গাড়ি হতে পঁয়ত্রিশ লক্ষের অধিক টাকা আমরা যাত্রীদেরকে ফেরত দিতে সক্ষম হয়েছি। এ সকল কিছুই সম্ভব হয়েছে আমাদের সেনাবাহিনীর এই সার্বক্ষণিকভাবে দেশের মানুষের পাশে কাজ করার যে ইচ্ছা, প্রবণতা, সিনসিয়ারিটি, আমাদের অনেস্টি এবং আমাদের হার্ডওয়ার্কের জন্য সম্ভব হয়েছে। আমি ছোট্ট একটি তুলনামূলক চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যদি বিগত বছরের সময় এবং বর্তমান এই গত ঈদের যদি তুলনা করি, তাহলে মৃতের সংখ্যা, দুর্ঘটনার সংখ্যা এবং গুরুতর আহতের সংখ্যা আমরা থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমিয়ে নিয়ে আসতে পেরেছি। এ থেকে আপনারা বুঝতে পারেন যে মব ভায়োলেন্স অথবা এই ঈদের সময় আমাদের যে নির্বিঘ্নে ঘরমুখ মানুষের যাওয়ার এবং আনন্দে ঈদ কাটানোর অনেক এবার অনেক ভালো ছিল। পুশিনের বিষয়ে আমাদের সীমান্ত বর্ডার গার্ড বাংলাদেশ এবং কোস্ট গার্ড তারা সতর্ক এবং সচেষ্ট আছে, তারা টহল বৃদ্ধি করেছে এবং সেখানে আপনাদের আমাদের স্থায়ী এবং অস্থায়ী ক্যাম্পের বৃদ্ধি করা হয়েছে, আমাদের গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করা হয়েছে। তো এই বিষয়ে সেনাবাহিনী অন্তর্ভুক্ত হওয়ার মতো বিষয় এখন অনুভূত হয়নি বলে সেনাবাহিনী আপাতত এ বিষয়ে বিজিবি এবং কোস্টগার্ড বিষয়টি নিয়ে কাজ করছে। ধন্যবাদ।
ধরনের শীর্ষ সন্ত্রাসীদের তালিকা করা হয়েছে কিনা, যদি করে থাকে তো তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে বা সেনাবাহিনী?
দেখুন, শীর্ষ সন্ত্রাসী বা যে কোনো সন্ত্রাসী গ্রেপ্তারের সময় যে আভিযানিক কার্যক্রম করা হয়, এটা আমরা গোপনীয়তা রক্ষা করি এবং গোপনীয়তা রক্ষা করার একটি বিষয় থেকে আমরা পরবর্তীতেও এই ধরনের যে কোনো সন্ত্রাস বা শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তারের সময় আমাদের এই যে আভিযানিক কার্যক্রম, এটা অব্যাহত থাকবে। তো কেউ যদি তাদের নাম, তালিকা বা কন্ট্যাক্ট নাম্বারটা লিপিবদ্ধ না করে এবং তার পরবর্তীতে আসলে যদি কোনো ঘটনা ঘটে যায়, সেখানে আসলে তাদেরকে ট্র্যাক করে বের করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো সঙ্গত কারণেই যে এলাকায় এখন আপনার নিরাপত্তাজনিত বিঘ্নিতজনিত কারণে সেখানে নিষেধাজ্ঞা রয়েছে। আমরা আশা করছি যে আমাদের নিরাপত্তা বাহিনী তারা কাজ করছে এবং অতি শীঘ্রই এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। আর আপনি দ্বিতীয় অংশে যেটা বললেন যে সাংবাদিকদের নিয়ে সেখানে, এ বিষয়ে আমাদের চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে হয়তো আমাদের ওইখানে ডিপ্লয়েড যে ডিভিশন আছে তারা হয়তো এই বিষয়ে চিন্তা ভাবনা করবেন এবং আপনারা একটা পজিটিভ ফলপ্রসূ কিছু দেখতে পাবেন। ধন্যবাদ।